চাঁদপুরের প্রধান পত্রিকাগুলোর আজকের শিরোনাম। চাঁদপুর সংবাদ আজকের শিরোনাম, শাহরাস্তি কৃষি জমিতে মাটি কাটার মহোৎসব চলছে। এদিকে চাঁদপুর জেলা পুলিশের মাসিক কল্যাণ সভায় পেশাদারিত্ব বজায় রেখে আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করতে হবে বললেন পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম। দৈনিক চাঁদপুর খবরের শিরোনাম, শিক্ষাঙ্গনে বর্তমান সরকার অভূতপূর্ব উন্নয়ন করেছে বললেন মাইনুল হোসেন খান নিখিল। এদিকে আন্দোলন এবং নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করুন বললেন শেখ ফরিদ আহমেদ মানিক। মতলবে বিদ্যুৎস্পৃষ্টে এক শিশু নিহত। দৈনিক আদি বাংলা আজকে শিরোনাম, প্রবাসীদের আয়ের হিসাবে চাঁদপুর জেলার অবস্থান পঞ্চম, শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। বিএনপির এক দফা দাবির আন্দোলন জনগণ একাধিকবার প্রত্যাখ্যান করেছে বললেন মাইনুল হোসেন খান নিখিল। দৈনিক আলোকিত চাঁদপুরের আজকে শিরোনাম, সাগরের বড় ইলিশে চাঁদপুরের মৎস্য আড়ত সরগরম। এদিকে ডাকাতি মামলায় সাবেক ইউপি চেয়ারম্যান আটক। হাজীগঞ্জে সাতত্রিশটি বছর ধরে মরদেহ বহন করে চলছে মোস্তফার সংসার। দৈনিক প্রিয় চাঁদপুর আজকের শিরোনাম, নৌকা প্রতীকে ভোট দিয়ে বিজয় নিশ্চিত করুন আবু নাইম পাটোয়ারী দুলাল। এদিকে প্রতীক বরাদ্দের দিনে প্রতিপক্ষ প্রার্থীর হামলায় কচুয়া ইউপি সদস্য প্রার্থীসহ আহত বিশ। দেশের সকল উন্নয়ন আওয়ামী লীগের আমলে হয়েছে, নূর হোসেন পাটোয়ারী।